একটা পিসে পিসে একশো টাকা করে কম, চ্যালেঞ্জ।
একশো টাকা কম পাবেন।
পিছে একশো টাকা, হোলসেলে অনেক বড় মানে থাকে একশো টাকা।
আচ্ছা আচ্ছা,
পিওর মাল, এই মালের বিষয় বলে দিই, বাজার চ্যালেঞ্জ চ্যালেঞ্জ চ্যালেঞ্জ।
বলেন।
এক ছয় পিসের সেট, সেট ভেঙে আলী ভাই বিক্রি করে না, একটা পিছে পাঁচশো টাকা কম পাচ্ছে। পিওর বিস্কোস এক পিসে পাঁচশো, ছয় পিসে তিন হাজার টাকা, তিনশো বা তিনশো আশি টাকা কমে পাচ্ছে।
এক পিসে পাঁচশো টাকা কম, তিনশো আশি টাকা কম পাচ্ছে, কম পাবেন।
হ্যাঁ, পিওর মাসলিন, পিওর মাসলিন মানে ভালো, মানে ভালো।
আচ্ছা আচ্ছা, দামে কম।
আমার ঠিকানা আল্লাহ পাকের রহমত অত অনেক অনেক। বাড়ি নং এক, দোকান নং এক, লাইন নং এক, রোড নং এগারো, ব্লক সি সেকশন এগারো, মিরপুর ঢাকা বারোশো ষোলো।
দোকান নং এক এগারো,
এখানে আসলে আলী ভাইয়ের সাথে দেখা হবে। আর ইনশাল্লাহ আলী ভাই এখানে আসলে আলী ভাই নিজেকে ঠকতে জানে, অন্য কাউকে গ্রাহককে ঠকায় না কখনো। এই আস্থা ধরে হ্যাঁ ইনশাল্লাহ আসতে পারে। কি মাল?
পাকিস্তানি নুরস,
পাকিস্তানি নুরস, এটা অরিজিনাল অরিজিনাল অরিজিনাল।
পাকিস্তানি নোটস
একটা পিছে বলো রবিউল কয় টাকা ছাড় দেবো?
মিনিমাম তো তিনশো টাকা ছাড় দিলেন,
আলী ভাই গরিবের বন্ধু মানে বলে দেয়, কত টাকা ছাড় দেবো বলো তুমি?
তিনশোর উপরে তাহলে দেন
ইনশাল্লাহ এটা এক পিছে চারশো বিশ টাকা ছাড়।
চারশো বিশ টাকা স্যার।
সত্যই একটা আমার ব্রাঞ্চ ছাড়া যদি আনতে পারে বাইরে থেকে এই প্রাইজে, আলী ভাই টাকা রিটার্ন।
হ্যাঁ
আর যদি আমার প্রাইস নিয়ে গিয়েছে, আমার পণ্যটা নিয়ে গিয়েছে সমস্যা নেই, বাইরে দেখছি সেম প্রাইস, ওই মাল ওই পণ্যটা কিনে নেবে, দুইটাই মাল মেমু নিয়ে আসবে আমার কাছে, আমি দেখবো কিনা ওনার কথা কাজের সাথে মিল, আলী ভাই কাছে কথার সাথে মিলেনি, তাহলে আলী ভাই কি করবে?
ওকে ভাই,
আলী ভাই ওনাকে সুসম্মানের সাথে এক কাপ চায়ের সাথে টাকাটা রিটার্ন দিবে। এই যে দেখো, এই মালের বিষয় বলে দিই, এগুলা মালের কোয়ালিটি দামগুলো জানো, শুনলে অবাক হবা।
কত টাকা ভাই বলেন তো ভাই, একটু দায় দিয়ে দেন তো, দিবেন?
বলে দেবো, আমি ধারণা দিয়ে দিই, বলাটা ঠিক না কেন আমি পাইকার করি।
বলে দেন ভাই, দিয়ে দেন।
এই পণ্য কোয়ালিটিগুলো ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু হয়, ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু হয়, তেরোশো টাকা পর্যন্ত পাওয়া যায়।
ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা,
যারা পাইকার করবে তারা বুঝে নাও আলী ভাই কত সুন্দর জিনিস কত কমে বিক্রি করে।
খুবই চমৎকার কাপড় ভাই,
কালার কম্বিনেশন গুলা দেখো, মন ছোঁয়া এবং হৃদয় ছোঁয়া।
চমৎকার ভাই। আচ্ছা,
এই পণ্যগুলো নিয়ে ব্যবসা করবে, দোকানে কাস্টমার তৈরি হবে, দোকানে গ্রাহক তৈরি হবে।
ইয়েস। হুম,
যেই বোনরা বাসায় বিক্রি করবে বা পেজে বিক্রি করবে বা অনলাইন অফলাইন বিক্রি করবে, সবার জন্য উপকার হবে। এইগুলা কালার কম্বিনেশন কোয়ালিটি অনেক ভালো, বাজার থেকে দামও অনেক কম।
আসসালামু আলাইকুম আলী ভাই, কেমন আছেন
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অসংখ্য রহমতের ভিতরে আছি। হ্যাঁ, তোমার কথা বলার আগে একটা আল্লাহ পাকের হামদ মনে পড়ে গেছে, এত সুন্দর, যেটা বিশেষ করে অনেক সুন্দর।
ভাই?
এই সুন্দর ফুল, এই সুন্দর ফল, হ্যাঁ, মিঠা নদীর পানি, খোদা তোমার মেহেরবানি।
আল্লাহ তোমার মেহেরবানি।
ইনশাল্লাহ সমস্ত মেহেরবানি আল্লাহ পাকের, সমস্ত পৃথিবীর নিয়ামত আল্লাহ পাকের, সমস্ত প্রশংসা আল্লাহ পাকের। এই নিঃশ্বাসের মালিক কে?
আল্লাহ
নিঃশ্বাসের মালিক কে?
আল্লাহ আল্লাহ আল্লাহ
হায়াতের মালিক কে? রিজিকের মালিক কে? এর জন্য বলি, আসো আমরা যে কোনো কিছু, যে কোনো কাজ করি না কেন, হৃদয়ে ভালোবাসা থাকতে হবে। বান্দা বান্দার জন্য হৃদয়ে ভালোবাসা থাকতে হবে, কে মানুষ মানুষকে ঠকাবে না। হৃদয়ে মানুষের জন্য জায়গা থাকতে হবে, পাড়া পড়শিদের জন্য জায়গা থাকতে হবে, দেশে তরুণ তরুণীর জন্য জায়গা থাকতে হবে। ইনশাল্লাহ সেই ব্যক্তিকে আগামী দিনে এখানেও সম্মান পাবে, আল্লাহর রহমতে আখড়াতেও ঘর বানাতে পারবে।
ইনশাআল্লাহ।
সেই তরিকায় যদি যে কোনো লোক চাকরি করলেও উন্নতি করতে পারবে সুসম্মানের সাথে, রোজগার যদি কম হয় সেই রোজগারে বরকত অনেক থাকবে।
আলী ভাই
এরকম ব্যক্তির বাসায় যারা খাওয়া দাওয়া করে তারা জানে কি এই খাওয়ার স্বাদ কত। আর এইরকম আশা করে আলী ভাই আপনাদের মাঝে আছে তরুণ তরুণীদেরকে নিয়ে। আলী ভাই আজকের ভিডিওতে আলী ভাই থ্রি পিস নিয়ে কাজ করে থাকে। আলী ভাই থ্রি পিস বিষয়টা সবাইকে কথাবার্তির সাথে মানুষকে বুঝিয়ে দেয় কি কোন বোন কোথায় কি মাল বিক্রি করতে পারবে, বা ফেল মারা ব্যবসায়িক কোন মালটা নিয়ে ব্যবসা করলে হয়তো দোকানটা জমে যেতে পারে, যদি আল্লাহ রাজি খুশি হন। ইনশাল্লাহ আজকে বিষয়টা আমি দেখাচ্ছি। এই যে দেখো রবিউল, অরিজিনাল ইন্ডিয়ান মাল, নাম কি?
Rakhi fashion Naira
Rakhi fashion
Naira.
Naira
Naira. Rakhi fashion Naira অনেক কোয়ালিটি মাল, এই মাল অনেক কোয়ালিটি, মানে ভালো, দামে কম,
আচ্ছা আচ্ছা, দামে কম ভাই, মানে যে ভালো যেটা বলছেন, রাখি ফ্যাশন নাইরা সবাই চেনে, কিন্তু দাম কেমন কমে পাবে আপনার কাছে?
অরিজিনাল। আমি বললাম এটা প্রত্যেকটা সেটে মিনিমাম তিনশো টাকা এক পিসে কম পাচ্ছে।
এক পিসে তিনশো টাকা কম পাবে,
যদি আমাদের ব্রাঞ্চ, আমাদের শাখা ছাড়া বাইরে থেকে সেম প্রাইজে আনতে পারে, আলী ভাই আপনাদের সামনে সোশ্যাল মিডিয়াতে বলে দিচ্ছে টাকা রিটার্ন, টাকা রিটার্ন, টাকা রিটার্ন। সত্য একটাই হবে কি আমার পণ্য নিয়ে গিয়েছে, আমার পণ্য আমার মাল। আর বাইরে যদি এমনি বললে হবে না কি বাইরে কমে পেয়েছি, ওই পণ্য ওই মাল আমার কাছে নিয়ে আসতে হবে, আমি ওনাকে সুসম্মানের সাথে টাকা রিটার্ন দেব।
সেম হয় কিনা?
কথা কাজের সাথে মিল পাবে, সুসম্মানের সাথে শুধু টাকা রিটার্ন না রবিউল, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি ইনশাল্লাহ।
ওকে ভাই, হুম কালারগুলো কালারগুলো দেখিয়ে দিয়ে দেখেন,
দেখো মানে ভালো কোয়ালিটি দেখো, মালগুলো এখন শুধু দেখাও, কালার দেখাও, দেখো কালার।
চমৎকার ভাই। হুম, নাইরা এই একটা কালার, এই একটা কালার।
হ্যাঁ ইনশাল্লাহ এইগুলা পণ্য নিয়ে যদি ব্যবসা করে আমি আশাবাদী সফল হবে, যদি আল্লাহকে রাজি খুশি করতে পারে।
আচ্ছা
অনেক নাইস, অনেক নাইস, এগুলো অনেক কোয়ালিটি ফুল, মানে ভালো।
ওকে ভাই, দামে কম।
এই হলো আলী ভাইয়ের কথা।
আচ্ছা
সময় নেই, এভাবে করলে ধরাধরি করলে হয়তো বা ভিডিও অনেক লম্বা হয়ে যেতে পারে। আলী ভাইয়ের কাছে, রবিউলের কাছে সময় নেই এত। ইনশাল্লাহ দেখো কি বিষয়, কোয়ালিটিটা দেখো।
এটা কি ভাই তামান্না নাকি?
এটা একটা পিসে পিসে একশো টাকা করে কম, চ্যালেঞ্জ।
একশো টাকা কম পাবেন।
পিছে একশো টাকা, হোলসেলে অনেক বড় মানে থাকে একশো টাকা।
আচ্ছা আচ্ছা,
নাম কি?
ম্যাজেস্টি তামান্না
ম্যাজিস্ট্রেট, মানে ভালো, একটাই কথা, এটা কালারগুলো আমি দেখায় দিচ্ছি।
তামান্না
রবিউল তুমি একটু ক্যামেরাটা দেখাও, কালারটা দেখাও কত সুন্দর।
হুম হুম এই একটা কালার দেখেন, এই একটা কালার।
আলী ভাই ফেসটা সহ দেখাও ইনশাল্লাহ।
আচ্ছা
এইগুলা পণ্য নিয়ে ব্যবসা করলে ঠকবে না, ঠকবে না, ঠকবে না ইনশাল্লাহ। এটা হচ্ছে পাঁচটার সেট, অনলি হোলসেল, অনলি পাইকার। যারা নিজ নিজ জায়গা পাইকার করবে, ভিডিওটা তাদের জন্য।
ওকে ভাই, শেষের দিকে আমরা একটা খুলে দেখাবো ইনশাআল্লাহ।
এখন আরেকটা মাল দেখাচ্ছি, এটার নাম কি?
খুবসুরত মুস্কান,
খুবসুরাত কি
মুস্কান,
মুস্কান,
মানে ভালো, কোয়ালিটি একটাই।
দামে কম,
আলী ভাই শুনে গেল একটা, মানে ভালো।
দামে কম।
দেখো এই জিনিসটা কালার আমি দেখাচ্ছি।
আচ্ছা
এইগুলা পণ্য নিয়ে যদি ব্যবসা করে, কালার কম্বিনেশন গুলা দেখো, মন ছোঁয়া এবং হৃদয় ছোঁয়া।
চমৎকার ভাই। আচ্ছা
এই পণ্যগুলো নিয়ে ব্যবসা করবে, দোকানে কাস্টমার তৈরি হবে, দোকানে গ্রাহক তৈরি হবে।
ইয়েস
যেই বোনরা বাসায় বিক্রি করবে বা পেজে বিক্রি করবে বা অনলাইন অফলাইন বিক্রি করবে, সবার জন্য উপকার হবে। এইগুলা কালার কম্বিনেশন কোয়ালিটি অনেক ভালো, বাজার থেকে দামও অনেক কম।
ইয়েস
আলী ভাই যেহেতু গ্যারান্টেড দিচ্ছে, আপনারা পণ্য নেন বা নেন না, ব্যবসা আলী ভাইয়ের সাথে করেন বা করেন না, কোনো সমস্যা নেই। আলী ভাই যারা আলী ভাই এখানে ভিজিট করবে, যারা আলী ভাই থেকে পণ্য নিচ্ছে তারাও আলী ভাই যে সম্মানটা দিচ্ছে, যারা নেয় না তাদেরকে তার চেয়ে বেশি সম্মান দিয়ে থাকে। কেননা আগামী দিনের ওই গ্রাহকটাই আমার হবে। কেননা যারা ব্যবসা করে তারা ব্যবসার কৌশল নিয়ে হাঁটে ইনশাল্লাহ। এটা দেখো আরো কোয়ালিটি মাল, পাকিস্তানি নুরস, এটা
পাকিস্তানি নুরস,
পাকিস্তানি নোটস
অরিজিনাল অরিজিনাল অরিজিনাল। একটা পিছে বলো রবিউল কয় টাকা ছাড় দেবো?
মিনিমাম তো তিনশো টাকা ছাড় দিলেন,
আলী ভাই গরিবের বন্ধু মানে বলে দেয়, কত টাকা ছাড় দেবো বলো তুমি?
তিনশোর উপরে তাহলে দেন
ইনশাল্লাহ এটা এক পিছে চারশো বিশ টাকা ছাড়।
চারশো বিশ টাকা স্যার।
সত্যই একটা আমার ব্রাঞ্চ ছাড়া যদি আনতে পারে বাইরে থেকে এই প্রাইজে, আলী ভাই টাকা রিটার্ন। আর যদি আমার প্রাইস নিয়ে গিয়েছে, আমার পণ্যটা নিয়ে গিয়েছে সমস্যা নেই, বাইরে দেখছে সেম প্রাইস, ওই মাল ওই পণ্যটা কিনে নেবে, দুইটাই মাল মেমো নিয়ে আসবে আমার কাছে, আমি দেখবো কিনা ওনার কথা কাজের সাথে মিল। আলী ভাই কাছে কথার সাথে মিলেনি, তাহলে আলী ভাই কি করবে?
ওকে ভাই,
আলী ভাই ওনাকে সুসম্মানের সাথে এক কাপ চায়ের সাথে টাকাটা রিটার্ন দিবে।
একটা কি খুলে দেখাবেন না? একটা খুলে দেখেন, একটা ভিতর থেকে খুলে দেখেন ভাই,
এই যে আমি কোয়ালিটি দেখাচ্ছি, এইগুলা পাকিস্তানি মাল তো খুলে দেখানো সম্ভব হয় না, আর এতগুলা ভিডিও লং হয়ে যাবে ইনশাল্লাহ।
লক হয়ে যাবে আসলে। দেখেন, তবে আপনারা যদি এই ব্র্যান্ডের নাম বলেন সব জায়গাতে পেয়ে যাবেন, কিংবা
কালার কম্বিনেশন গুলো দেখো একবারে আমি বলে দিচ্ছি, মানে ভালো পাকিস্তানি মাল ব্র্যান্ড পেতে হলে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে আসতে হবে।
দামে কম ভাই, মানে ভালো, দামে কম।
আমার ঠিকানাটা দেখো, আমার ঠিকানা আল্লাহ পাকের রহমত অত অনেক অনেক। বাড়ি নং এক, দোকান নং এক, লাইন নং এক, রোড নং এগারো, ব্লক সি সেকশন এগারো, মিরপুর ঢাকা বারোশো ষোলো।
দোকান নং এক এগারো।
এখানে আসলে আলী ভাইয়ের সাথে দেখা হবে। আর ইনশাল্লাহ আলী ভাই এখানে আসলে আলী ভাই নিজেকে ঠকতে জানে, অন্য কাউকে গ্রাহককে ঠকায় না কখনো, এই আস্থা ধরে হ্যাঁ ইনশাল্লাহ আসতে পারে। আর একটা দেখো অনেক নূরের কোয়ালিটি, নূরের কোয়ালিটি মানে মালগুলা সেরকম
ওকে ভাই, এগুলো সবই কিন্তু নতুন আইটেম।
নূরস গুলনাজ, নূরস গুলনাজ, দামে কম।
শাইনিং এবং গুলো, নাম কি মানে ভালো, কোয়ালিটি একটাই। দেখো জিনিসগুলা নিয়ে এই যে কালার কম্বিনেশন, এটা ডিপ কালার কম্বিনেশন, হ্যাঁ একবারে হৃদয় ছোঁয়া মাল, একবারে মন ছোঁয়া মাল।
হুম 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 দেখেন চমৎকার। আচ্ছা আচ্ছা,
কালার দেখা যাচ্ছে ইনশাল্লাহ, মালের মডেল নাম্বার দেখা যাচ্ছে।
দেখা যাচ্ছে ভাই। হুম হুম হুম।
মালের মডেল নাম্বার গুলা নিয়ে বাজারে যাচাই করে নেন,
এই দেখেন মডেল নাম্বার জিরো ফাইভ।
বাজারে যাচাই করে নেন। যদি মনে হবে কি না আলী ভাই এখানে এই মাল তিনশো টাকা পিছে কম, তাহলে তো আসেন, না হলে আলী ভাই কমেন্টে লেখেন কি আলী ভাই কথা কাজের সাথে মিল নেই।
হুম হুম।
ইনশাল্লাহ আলী ভাই আপনাদের সামনে সিলিন্ডার হবে, নিজের ভুলটাও মেনে নেবে যদি ভুল ধরাতে পারেন ইনশাল্লাহ।
ভাই গত
এখন পর্যন্ত আলী ভাই সোশ্যাল মিডিয়াতে আছে, ভুল ধরাতে পারেনি।
ভাই গত ঈদে গত ঈদে তো প্রায় পাঁচ থেকে কয় হাজার লোকের সার্ভিস দিচ্ছেন বলেন তো?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অসংখ্য রহমত। মিনিমাম আলী ভাই নতুন যুবকদেরকে এবং তরুণদেরকে, নতুন উদ্যোক্তা যারা মা বোন এবং প্রবাসীদেরকে মিনিমাম পঁচিশ হাজার লোককে নিজ হাতে সার্ভিস দিয়েছে।
এই ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি।
এর ভিতরে আমি আল্লাহর কাছে আশাবাদী এই দোকানের মিনিমাম না হলে পঁচিশশো গ্রাহক পার্মানেন্ট হয়েছে, যারা এখন সফলের মুখ দেখতেছে।
আলহামদুলিল্লাহ, সব বাবা মাল নিচ্ছে।
এর জন্য বলি ইনশাল্লাহ ভাই, সততা গাছে ফল ধরে কখনো দুই দিন আগে, কখনো দুই দিন পরে। হতাশ হয় না। যারা হতাশ হয়, যারা নিরাশ হয়, তারা সফল হতে পারে না। এর জন্য বলি না কেন, যখন হতাশ হওয়ার সময় আসবে জিকির করবা আল্লাহ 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 আল্লাহ, ঠকবা না। বান্দার কাছে স্মরণ করে লাভ আছে, বান্দা তো ঠকায় রে ভাই। আলী ভাইও ঠকাতে পারে, কিন্তু আলী ভাই ঠকায় না। কথা হচ্ছে এরকম। এটা দেখো কোয়ালিটি অনেক সুন্দর না,
ওকে ভাই,
এটা রং পসন্দ সানশাইন, সানশাইন।
রং পসন্দ সাইনশা, এটা অনেক কোয়ালিটি এবং খুব রিজনেবল মাল।
সানশাইন। ওকে,
আমি অরিজিনালি যদি এই দামটা বলি না, তোমার গ্রাহকগুলা পাগল হয়ে যাবে।
এটা কোন দেশে প্রোডাক্ট ভাই? ইন্ডিয়ান না পাকিস্তান? আচ্ছা আচ্ছা,
আমি দাম বলতেছি না কেন, ভিডিও মুক্ত, ভিডিও সবার জন্য। অনেক কেউ আছে নিজের মোকামে পাইকার করবে।
যাতে করে আপনার কাছ থেকে নিয়ে তারা ব্যবসা করতে পারে। হুম
এই কোয়ালিটি, এই কোয়ালিটিটা আসলে জিনিসটা কি, সমস্ত প্রশংসা আল্লাহ পাকের।
হুম হুম
এই ব্যক্তিকে যেই ব্র্যান্ডটা দিয়েছে না, যেই মালগুলা তৈরি করে, আসলে ওই ব্র্যান্ডটা যিনি বানিয়ে দিয়েছে ওনার অনেক বড় নিয়ামত।
হুম হুম হুম।
দেখো কোয়ালিটি দেখো, মানে ভালো,
চমৎকার ভাই, দামে কম,
দামে কম,
মানে ভালো,
দামে কম।
দামে কম,
মানে ভালো
ভাই কাছ থেকে দেখেন।
দামে কম।
ইনশাল্লাহ। এইভাবে সেট ভেঙে আলী ভাই বিক্রি করে না, অনলি পাইকার পাইকার পাইকার।
হুম হুম হুম।
এখন দেখো আমি একটা মাল দেখাচ্ছি, এটা লাইট কালারের সেটিং এবং সিপলি ওয়ার্ক করা এবং কটন, পিওর কটন, একবারে পিওর কটন।
খুবসুরত রুতবা,
খুবসুরত রুদবা, নামটা না যেরকম সুন্দর, এর মানটাও তার চেয়ে সুন্দর ইনশাল্লাহ।
আচ্ছা,
মানে ভালো।
দামে কম।
দামে কম।
এই হচ্ছে ফেমাস সিল্কের ঠিকানাটা বলেন তো একটু আপনারা।
ফেমাস সিল্ক, ঢাকা মিরপুর এগারো,
কোয়ালিটিটা দেখো, আমার ঠিকানাটা বলি, ঢাকা মিরপুর সেকশন এগারো, ব্লক সি রোড এগারো,
বড় মসজিদ সংলগ্ন বলে সবাই চিনবে।
লাইন এক, দোকান এক, বাড়ি নং এক, বড় মসজিদ সংলগ্ন।
বড় মসজিদ সংলগ্ন।
এখানে আসলে ফেমাস সিল্কে এখান থেকে আপনারা নিয়ে পাইকার করতে পারবেন। আর একটা বিষয় বলি রবুল, দেখো কোয়ালিটি, মনে করো একটা ভাই এই বইয়ের মালটা নিয়ে গিয়েছে, সমস্যা নেই।
ওকে। হুম হুম। আচ্ছা হুম হুম
আরেক ভাই এই বইটা মাল নিয়ে গিয়েছে, সমস্যা নেই।
আচ্ছা
আরো কোনো ভাই একটা বই মাল নিয়ে গিয়েছে, সমস্যা নেই। কোনো আমার বন্ধুগণ মাল নিয়ে গিয়েছে, সমস্যা নেই।
হুম হুম
বিষয়টা হচ্ছে সমস্যা এক জায়গায়, আলী ভাই এখানে যদি আলী ভাই ব্রাঞ্চ ছাড়া সেম প্রাইজে যদি আনতে পারে, আলী ভাই টাকাটা রিটার্ন দিয়ে দেবে, না হলে টাকা রিটার্ন হয় না, হয় না, হয় না।
মানে আপনার সাথে মিনিমাম তারা দুশো তিনশো টাকা বেশি দিয়ে কিনতে হয় বাইরে।
দুইশো তিনশো টাকা এগুলা বলাটা বোকামি। কোনো মাল পঞ্চাশ টাকা থেকে নিয়ে সাতশো টাকা পর্যন্ত আলী ভাই এখানে অফার চলতেছে।
আর
মাল যতক্ষণ
অফার ততক্ষণ,
অফার ততক্ষণ,
মাল যতক্ষণ
অফার ততক্ষণ।
অফার ততক্ষণ।
এই কথা কাজের সাথে মিল থাকতে হবে ইনশাল্লাহ। এরকম পণ্য নিয়ে যদি ব্যবসা করে না, ঠকবে না। এটা দেখো অনেক সুন্দর মাল, অনেক কোয়ালিটিফুল মাল, একবারে কোয়ালিটিফুল।
হুম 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 খুবই সুন্দর।
এটার নাম কি?
এটা হচ্ছে দিল্লি বুটিক্স,
এটা দিল্লি বুটিক্স। এটা নাম বলতে মনে মিস্টেক করতেছে, এটা নাম আগানুর রাং পাসান, আগানুর রাং পাসান।
আগানুর আগানুর না রাং পাসান।
এটা অনেক কোয়ালিটিফুল, একবারে পিওর কাপড়ের মাল।
আচ্ছা দেখেন আলী ভাই,
এটা বাজার থেকে যদি রবিউল আনে না, পঁয়তাল্লিশশো টাকা পড়বে, পঁয়তাল্লিশশো টাকা।
পঁয়তাল্লিশশো টাকা,
আলী ভাই কত দিবি বলো?
দুই হাজার টাকার ভিতরে, দুই হাজার থেকে পঁচিশশো টাকার ভিতরে,
না রে আলী, আলী ভাইকে বাঁচতে হবে, এরকম তো ইয়ে নেই।
দুই হাজার থেকে পঁচিশশো টাকার ভিতরে পাবেন
তবে হ্যাঁ, আমি এইটুকু বলে দিই, কোনো মালের দাম বলি না, এটা দাম বলে দিচ্ছি, তারপরে কিছু হাতে রেখে বলবো।
বলেন।
এটা মিনিমাম রেটটা মনে করে নাও ছাব্বিশশো থেকে উনত্রিশশো টাকার ভিতরে। পঁয়তাল্লিশশো কোথায় আর ছাব্বিশশো থেকে উনত্রিশশো কোথায়?
ছাব্বিশশো টাকা। আচ্ছা
তাহলে জিনিসটা বুঝে নাও, এই ভিতরে এই কোয়ালিটিটা পাওয়া যাবে। কিন্তু মাল যতক্ষণ কথা এবং অফার ততক্ষণ, মাল শেষ অফার শেষ। এই পণ্য নিয়ে আপনারা পেজে ব্যবসা করেন, অনলাইন ব্যবসা করেন, অফলাইন ব্যবসা করেন, ইনশাল্লাহ কাস্টমার তৈরি করতে পারবেন, হারাবেন না। এরকম শত শত বইয়ের মালগুলা আলী ভাই মানে কি সোশ্যাল মিডিয়াতে সার্ভিস দিয়ে আসতেছে।
হুম হুম
আর ইনশাল্লাহ আপনারা এরকম পণ্যগুলো নিয়ে ঠকবেন না, ঠকবেন না, ঠকবেন না। এখন আমি একটা জিনিস দেখাচ্ছি, বিশেষ করে বললাম না সাতশো টাকা ছাড়, এই পণ্যতে সাতশো টাকা ছাড়।
হুম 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 সাতশো টাকা স্যার এই প্রোডাক্টে।
এই জানি না ভিডিওতে কখন ছাড়বা এটা। এই মাল যতক্ষণ এই অফারটা ততক্ষণ, এটা পিছে সাতশো টাকা কমে পাচ্ছে।
আমি প্রথমেই ছাড়বো, প্রথমেই ছাড়বো। পার পিসে সাতশো টাকা স্যার।
আমাদের ব্রাঞ্চ ছাড়া কোথাও যদি এই পণ্যটা আনতে পারে সাতশো টাকা বা আমার সেম প্রাইজে, আমি সেই ভদ্রলোককে নিয়ে সুসম্মানের সাথে নাস্তাও করব, তাকে টাকাও রিটার্ন দেব।
আচ্ছা, সুতরাং চ্যালেঞ্জিং প্রাইসে পেয়ে যাবেন, পার পিসে সাতশো টাকা কম পাবেন।
চ্যালেঞ্জিং। আলী ভাই আমি কি বললাম, ব্যবসা করে নিজে ঠকতে জানে, অন্য কাউকে ঠকায় না। তার মানে এটা নাকি আলী ভাই প্রফিট করে না, আলী ভাই প্রফিট করে শূন্য তরিকায়। কথাটা বুঝতে পারছো?
ওকে ভাই,
এই মালটার নামটা কি?
Rakhi fashion Alfaz, Alfaz, Alfaz.
Rakhi fashion, Rakhi fashion Alfaz. এটা দেখো কোয়ালিটি গুলা, মান কোয়ালিটি দেখতেছো কালার গুলা।
রাখি ফ্যাশন আলফা। আচ্ছা
হ্যাঁ, এই যে দেখো
ওকে ভাই, হুম হুম চমৎকার।
এই পণ্যটা নিয়ে ব্যবসা করবে ইনশাল্লাহ, গ্রাহক তৈরি হবে।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
আর একটা জিনিস দেখাচ্ছি, এই মালটা শেষের দিকে, এটাতে অফার চলতেছিল ছয়শো টাকা পার পিসে।
পার পিসে?
এটার বিষয় আর বলবো না, কেননা মাল বেশি নেই আমার কাছে, দুইশো পিস আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইশো পিস আগে আসবে, আগে পাবেন।
যারা আগে আসবে আগে পাবে। হ্যাঁ ইনশাল্লাহ। এটা বিফুল কি
বিপুল না ভাই?
আদালা
গাজালা, এটা তো খুব সুন্দর ভাই,
বিফুল গাজালা, এই জিনিসগুলো অনেক নাইস ভাই। এটা শেষের দিকে, এটা নিয়ে বেশি বললে কাস্টমারগুলো এসে বিরক্ত করবে, এই মালটা চাইবে, আমি পরে দিতে পারবো না। এটা কালার কম্বিনেশনগুলো দেখে নাও, একশোতে একশো জিনিস।
ছশো টাকা ছাড় পাচ্ছে। আচ্ছা,
এই জিনিসগুলা প্রফিট ডবল করা যায় খুচরায় বিক্রি করলে, কিন্তু না এভাবে করিয়েন না, কেননা গ্রাহক তৈরি করেন আমার মতন। ইনশাল্লাহ একটা ফেমাস আপনারাও তৈরি করেন। আমি চাই কি বাংলাদেশে ফেমাস প্রত্যেক অলিতে গলিতে যেন হয়ে যাক ইনশাল্লাহ।
আরো তৈরি হোক আলহামদুলিল্লাহ।
আবারও কোনো ভিডিওতে দেখা হবে আপনাদের মাঝে।
ভাই আলী ভাই,
আমি এরপরে আরেকটা মাল দেখাবো।
ইউটিউবে যদি শুধু ফেমাস লেখে চলে আসে আপনাদের প্রতিষ্ঠান।
এটা আল্লাহ পাকের নিয়ামত রে ভাই। আমি বলি আলী ভাই কোনো ক্ষমতা নেই।
আপনাদের ফেমাস মানে বিখ্যাত, ফেমাস অলরেডি বিখ্যাত হয়ে গেছে সারা বাংলাদেশে।
আপনি যদি কখনো, আমি বলি রিজিকের মালিক কে?
আল্লাহ
আল্লাহ
হায়াতের মালিক কে?
আল্লাহ
আল্লাহ
বান্দা বান্দাকে ঠকায়, আল্লাহ বান্দাকে সবসময় হাসি মুখে রাখে, সুসম্মানে রাখে। যারা আল্লাহর সাথে না শুকরিয়া করে তাদেরকে হয়তো কখনো কখনো পথে পথে হিমশিম খেতে হয়, আবার যখন তবা করে নেয় তখন কি হয়, আল্লাহ সেই বান্দাকে ক্ষমা করে দেয়।
ক্ষমা করে দেয়।
এর জন্য বলি আমরা বিশেষ করে আল্লাহকে স্মরণ করব।
আলী ভাই একটা কথা বলি,
কি নাম?
হায়া আজিনা
হায়া আজিনা।
হায়া আজিনা।
হায়া আজিনা মানে গিয়ে কি, এটা খুবই উন্নতম একটা ব্র্যান্ড, পাকিস্তানি নাম করা। যারা পাকিস্তানি মাল নিয়ে ব্যবসা করেন তারা জানেনি। এই পণ্যটা মিনিমাম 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 পিছে পাঁচশো টাকা কম পাচ্ছে, পিছে পাঁচশো টাকা।
আচ্ছা, পাঁচশো টাকা কম পাচ্ছে।
কালারটা দেখাও না রবিউল, মন ছোঁয়া কালারগুলা।
চমৎকার চমৎকার
এই কালারগুলা নিয়ে যদি ব্যবসা করে রবিউল ঠকবে না। আলী ভাই এখানে থেকে আমি বললাম পেজে ব্যবসা করুক বা যেসে ব্যবসা করুক বা শোরুমে ব্যবসা করুক, ইনশাল্লাহ ঠকার প্লেস নেই, ঠকার প্লেস নেই, ঠকার প্লেস নেই ইনশাআল্লাহ। আর একটা পণ্য, এই পণ্যটা দেখিয়ে আলী ভাই হয়তো এখন তোমার মাঝে কথা বলতে হিমশিম খাচ্ছে। হ্যাঁ, আলী ভাইয়ের কণ্ঠটা বসে যাচ্ছে
ভাই,
রাখি ফ্যাশন দুর্নাস,
ইনশাল্লাহ। কি নাম?
রাখি।
রাখি ফ্যাশন দুর্নাস।
আমাদের রিজিক কে দেয়?
আল্লাহ আল্লাহ
হায়াতের মালিক কে? এইটা দেখো কালারগুলা,
চমৎকার ভাই, দামে কম, দামে কম,
মানে ভালো, মানে ভালো। ফেমাস সিল্ক মানে কি?
মানে ভালো, দামে
মানে ভালো, দামে কম,
ফেমাস সিল্ক মানে কি? গরিবের বন্ধু।
গরিবের বন্ধু।
আলী ভাই মানে কি?
গরিবের বন্ধু।
ইনশাল্লাহ আবারও কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।